নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আমাকে দেখে হয়তো বুঝতে পারছেন আমার শরীরটা ভালো নেই, গলা শুনেও বুঝতে পারবেন। আমি সেদিন ওই দেওরের ছেলের অন্নপ্রাশন খেয়ে সে রাত থেকে আমার শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, কাশি, গলা ব্যথা, জ্বর। তো একদমই মাথা তুলতে পারছি না, মাথাটা খুবই যন্ত্রণা। আর তেমনি রোদ উঠেছে, আর সেরকম রান্নাবান্নাও কিছু করতে পারছি না, মানে খুবই কষ্ট হচ্ছে। তো তাই জন্য ভিডিও করার মতো নিয়ে নেই। তো আজকে ভাবলাম একবার ভিডিও করে আপনাদের দেখাই। তো ব্যাপারটা হচ্ছে, আমাদের বাড়ির সামনে যে ড্রেনটা দেখেছিলাম মাটি খোঁড়া, জেসিবি কাজ করছিল, তো সে কাজ হয়ে গেছে, ড্রেনগুলো পুরো পাকা হয়ে গিয়ে ডেটও হয়ে গেছে। তো এবার যেটা করতে হবে, এবার সরকার থেকে আর কিছু করে দেবে না, ড্রেন অবধি করাটাই ওদের মানে ডিউটির মধ্যে ছিল, তো ওরা ওইটুকুই করেছে। এবার আমাদের চলাফেরাতেও অসুবিধা, দেখেছিলেন যে লাঠি দিয়ে কাঠ দিয়ে চলছিলাম। তো আমরা নিজেরাই এটা এবার ঢালাই করে নিতে হবে। ঢালাই না করলে যেমনি বাবান এখন টোটো করে যেতে হচ্ছে, ও যত অবধি শাটেলে যায়, ও তো নিজের বাইকে যেত, সেটাও যেতে পারছে না, গাড়িটা বার করতে পারছে না। ওর পাপার গাড়িটা সেই বাইরে সুপার মার্কেট আছে, ওর ভেতরে রেখে দিচ্ছে, তো বাড়ির মধ্যে আনতে পারছে না। তারপর আমার দেওরের গাড়ি, তো সবারই খুবই অসুবিধা হচ্ছে। কিন্তু কি করা যাবে, যাকে চওড়া ড্রেন হলো, সরকারের কাজ, তাদের তো বাধা দেওয়া চলবে না, কাজ তো করতেই হবে। তো মাসখানেক তো হয়েই গেল, মাসখানেকের বেশিই হয়ে গেল। তো এবার ওরা তো ওদের কাজ হয়েছে, চলে গেছে, এবার আমাদের ঢালাই করতে হবে। তো চলুন দেখাই, তো সাথে থাকুন আর দেখাচ্ছি, চলুন। তো রোদ, বাপরে, টেকা যাচ্ছে না। তো রাজমিস্ত্রি লাগানো হয়েছে, তার এই যে মেশিনপত্র কি সব রেখে গেছে, তার ফার কাজের এই যে, আর এই যে সমস্ত জিনিসপত্র। তো চলুন যাই দেখাই। দেখুন ড্রেনটা পুরোটাই পাকা হয়ে গেছে একদম। ওই দেখুন, এই রাস্তাটা তো আগে দেখাতে পারতাম না, এখন দেখুন পুরোটাই দেখা যাচ্ছে, পুরো ফাঁকা এদিক দিয়ে। তো এখানে যে কলা গাছগুলোর এই যে ড্রেনটা এখান দিয়ে গেছে। তো দেখুন এই যে, তো এখন পাটা দিয়ে চলছি। আর এই যে আজকে আমরা নিজেরা ঢালাই করে নেব। তো এই যে বালি, সিমেন্ট, রড, পাথর মিস্ত্রি লাগানো হয়েছে। আর যা রোদ, টেকা যাচ্ছে না, দেখছেন এত রোদ। আমাদের মেইন দুই মালিক কাজকর্ম দেখে শুনে নিচ্ছে, এই যে মিস্ত্রি কাজ করছে এবার ওখানটায়।
আগে তক্তা পিটিয়ে নিচ্ছে, ওখানটা ঢালাই হবে বলে। কি বিদিকিচ্ছিরি অবস্থা করে দিল, আবার নিশ্চয়ই ভালো হয়ে যাবে। এই যে এখানে ওরা সব রড তক্তা কাটছিল, কি আওয়াজ। কাজ দেখা হয়ে গেল পুবলি? কাজ ঠিকঠাক হচ্ছে তো? কাজটা ঠিকঠাক হচ্ছে? ঠিকঠাক হচ্ছে কাজ? তুমি দেখে বলে দিয়েছো? এই চট করে একটুখানি টিফিন করে নিই। তো এই যে আলু পেঁয়াজটা কেটে নিয়েছি, ডিম নিয়েছি, একদম নর্মাল আলু পেঁয়াজ ডিম দিয়ে চাউটা হবে। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আলু আর পেঁয়াজটা ভাজতে দিয়ে দেবো। তো আগে টিফিনের ব্যবস্থাটা করি। ভালো করে ভাজা হয়েছে, ডিমও দিয়ে দিচ্ছি, সেটাও ভাজা হয়ে গেছে। চাউটা দিয়ে দেবো। একটা আপনাদের সঙ্গে নতুন জিনিস শেয়ার করব, দেখাবো, দাঁড়ান দেখাচ্ছি। এই চাউটা করে নিয়ে দেখাচ্ছি। চাউটার মধ্যে দিয়ে দেবো একটুখানি সয়া সস, একদম অল্প একটুই দেবো, একটুখানি দেবো ভিনেগার। এবার একটু মিক্স করে নিই। এই যে চাউটা পুরো হয়ে গেছে রেডি, নামিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করে দিই। আর যে নতুন জিনিসটা দেখাবো বলছিলাম, এই যে দেখুন একটা কাঁচের মাইক্রোওভেনের বাটি কিনেছি, ঢাকা দেওয়া। তো এটা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। প্লাস্টিকের বাটিতে অনেক দিন ধরেই ওর পাপা বলে গরম করলে মানে ভালো লাগে না বা গন্ধ লাগে বা খাবারটা ঠিকও নয়। তো এটা দিয়ে অর্ডার করে আনিয়েছে, খুব সুন্দর বাটিটা। তো এটার মধ্যেই চাউটা এখন তুলে রাখবো, গরমও থাকবে, আবার একটু গরম করবার দরকার হলেও হয়ে যাবে। তো তার জন্য একবারে এটার মধ্যেই রাখছি। টিফিনটা খেয়ে নেওয়া হোক, তারপরে রান্নার কাজে যাব। তো আজকে রান্না করব বন্ধুরা, নিয়ে এসছে বাজার থেকে এই যে চিংড়ি মাছ, বেশ বড় বড় চিংড়ি মাছ, তারই এই এত কটা ছাড়িয়ে নিয়েছি, সেটাতে এই যে ইঁচড়টা করবো। ইঁচড়টাও ছুলে আনা, পুরো কেটে আনা নয়, সবই কাটতে হবে টুকরো করে, কিন্তু শুধু উপরটা ছোলানো। তো এর আলু, পেঁয়াজ, আদা, রসুন। গলার অবস্থাটা দেখছেন কি খারাপ, মানে শরীরটা চলছে না। আর এই যে এটা কিন্তু জ্যান্ত কাতলা মাছ, রুই মাছ নয়, কাতলা মাছ। তো এই কটা নিয়েছি। আর আমার কর্তা আবার এই রুই কাতলা মাছ ঠিক মানে খুব একটা পছন্দ করে না, তো এই ফলি মাছ এটাও এই একসঙ্গে করে মেখে ভাপা টাইপের করব। তো সাথে থাকুন, এগুলো সব কেটে নিই। আর ওইদিকে আজকের আমার কর্তা তো ছুটি নিয়েছে, কারণ হচ্ছে সামনে দেখলেন যে ওই ঢালাইটা হবে, তার জন্যই ছুটি নিয়েছে। এমনিতে তো ছুটির কোনো উপায় নেই, তো আজকে বাড়িতেই রয়েছে। তো যাই, এগুলো কেটে সব রেডি করে নিই আগে। আর এঁচোড়টা আলুটা কেটে একটু সেদ্ধ করে নেব। বড় বড় করে এঁচোড় আর আলুটা কেটে নিলাম, এই যে পেঁয়াজও কুচিয়ে নিচ্ছি। তো এবার এটা একটু হালকা সেদ্ধ করে নেবো 80% মতো। তো এবার রান্না করব। মাছটা তো ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে, আর সবই রেডি করা। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর এটার মধ্যে আগে একটু মেখে নেবো, কারণ আজকে ভাজবো না, কাঁচাই ভাপা করব। তো দিয়ে দেবো আগে একটু লঙ্কার গুঁড়ো, গুঁড়ো নয় লঙ্কাটা বাটা, আর যেটা দেবো একটুখানি সামান্য রসুন বাটা, আর দেবো অল্প আদা বাটা। আর এখানে টমেটোটা পেস্ট করে রেখেছি ইঁচড় করার, তার থেকে এখানে একটু দিয়ে দেবো, বেশি নয়, সবই অল্প অল্প করে। তো এরকম কাঁচা মাছ ভাপা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যে যে খেয়েছেন তো ভালো কথা, আর যে খাননি এইভাবে একবার কাঁচা মাছই খেয়ে দেখবেন করে। দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন। নুন আর ঝালটা তো যার যার স্বাদ অনুযায়ী না। আর এবার দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প করে দিয়ে দেবো কাঁচা তেল। তো এবার মাছটাকে মেখে নেব। মাছটা মেখে নিচ্ছি, দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে। আর ফলি মাছও দু পিস একই সঙ্গে দিয়ে দিচ্ছি, খেতে একই লাগবে। আর এবার দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটুখানি জিরে। এবার মাছগুলো দিয়ে দেবো। এবার এই পুরো মশলাটাও দিয়ে দেবো। একটু করে উল্টে দিই। তো এবার এই জলটুকু দিয়ে দেবো, খুব বেশি তো জল দেবো না, এইটুকুই দেবো। আর একটু থালা ধুয়ে দিয়ে দিই।
এসছে, এবার ওপর থেকে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেবো, তাহলে বেশ খেতে স্বাদ হয় ভালো। এরকম টাইপের ভাপা টাইপের করলে একটু কাঁচা তেল দিলে ভালো লাগে। তো এবার এটা নামিয়ে নেবো। এই চটটা করবো, বেশি কিছু রান্না করবো না, এই দুটোই করবো। মাছটা নামিয়ে নিচ্ছি, দেখুন কালারটা কি সুন্দর, খেতে কিন্তু দারুণ হবে। আর এই যে এঁচোড় আর আলুটা কিছুটা সেদ্ধ, এবার এটা একটু তেলে ভেজে তুলবো। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, গরম হয়ে গেছে। হালকা একটু হলুদ দিয়েছিলাম, আর একটু হলুদ দিয়ে দেবো। একটু লাল করে ভেজে নেবো, তাহলে পুরো নেমন্তন্ন বাড়ি বা রেস্টুরেন্টে যেরকম হয় সেরকমই খেতে হবে। একদম লাল লাল করে পুরো সুন্দর করে ভেজে নিলাম, দেখুন কালারটা, তাহলেই খেতে ভালো হবে। এবার নামিয়ে নেবো। কড়াইতে আবার অল্প তেল দিয়ে দিচ্ছি, এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চিংড়ি কটা একটু ভেজে তুলে নেবো। এর মধ্যে তুলে নিয়েছি। কড়াইতে আবার তেল দিয়েছি, দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটু জিরে। এই পেঁয়াজটা একটু গ্রেট করে নেওয়া, কুচিয়ে কেটেছিলাম, একটু মোটা মোটা লাগছিল বলে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, তাহলে একদম মিহি পেস্টটা হবে। একদম স্লাইস, দেখুন গোটা গোটা এখনও দেখা যাচ্ছে, হালকা করেছি। এটা একটু একদম নরম করে একটু নুন দিয়ে আগে ভেজে নেব। পেঁয়াজটা একদম ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, রসুন বাটা। লঙ্কা খুব বেশি দেবো না, একদম অল্প দেবো, অল্প ঝাল যাতে হয়। আর একটুখানি কাশ্মীরি রেড চিলি, সব একবারে দিয়ে কষিয়ে নেব। দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, একটুখানি দেবো চিনি আর নুন, কেননা সেদ্ধর সময় আমি নুন দিয়েছিলাম, ওই জন্য অল্প করেই দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব আর দিয়ে দেবো হচ্ছে টমেটো বাটাটা।
মশলাটা দেখুন খুব সুন্দর একদম তেলও ছেড়ে দিয়েছে। এবার এঁচোড়টা আর এই চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো এইভাবে এঁচোড় চিংড়ি একদম খেয়ে দেখবেন অনুষ্ঠান বাড়ির মতন বা রেস্টুরেন্টে যে করে, খেতে কিন্তু এটা একটু আলাদা হবেই। তো এইভাবে একদিন করে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগবে। তো একটু কষিয়ে নিই আগে এটাকে। কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। ব্যাস, আর জল দেবো না, কেন সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, পুরোই সেদ্ধ হওয়া। নামানোর সময় শুধু একটু গরম মশলার গুঁড়ো দেবো, আর কিছু দেবো না। এই যে তরকারিটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আর এরকম গরম মশলার গুঁড়ো কিন্তু কেনাতে গন্ধ হবে না। আর আমার কেনা মশলা কোনোদিনও আমার পছন্দ নয়, তো আমি ঘরে করেই নিই। তো এবার নামিয়ে নেবো। দেখুন কেমন হয়েছে এই রেস্টুরেন্ট স্টাইলে অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড় চিংড়ি। দেখুন নামিয়ে নিলাম এঁচোড় চিংড়িটা। দেখুন দেখতেও খুব সুন্দর হয়েছে কালারটা।
আমি একটু বসি, দেখ আমি আমার মায়ের কোলে বসেছি।
এই যে আমার ছানাটা, ছানি, এটা হচ্ছে আমার ছানি।
না মা, না, ওরে বাবা রে, কি হয়েছে?
উল্টে যায়, দেখ উল্টে যায়।
আমার বাড়ির ওখানটায়।
আকাশ দেরি আছে না করে আসতে?
হ্যাঁ হ্যাঁ, আকাশে সবে ট্রেনে উঠলো, ওঠেও নি এখন।
দেরি আছে আকাশ দিয়ে।
ওই দেখ,
একজন উঠেছে, এক মেয়ে আর এক মেয়ে এসে ভাগ বসিয়েছে। ভাগ কিন্তু জানো তো কথায় আছে, ভাগের মা গঙ্গা পায় না, জানো তো এই কথাটা?
টাকা
ভাগের মা গঙ্গা পায় না, এটা মানে কি মা?
এটারও মানে অনেক গভীর মানে আছে।
ভাগের মা গঙ্গা পায় না।
হ্যাঁ, তুমি জানো না এটা? এটার মানে আছে খুব ডিপলি।
ভাগের মাটা কে?
হ্যাঁ।
ক্যামেরা এমন সব ফটো তুলছে, ক্যামেরাম্যান সব ফটো তুলছে। ওই যে দাদা এসে গেছে, ওই যে দাদা এসে গেছে। ও দেখে দেখে টিভির দিকেই তাকিয়ে থাকে।
এ বুবলাই, বুবলাই, বুবলাই,
কত খেলনা তোমার, দেখো কত খেলনা তোমার।
I I হবে মা।
হ্যাঁ, আসি ঘুরে।
হ্যাঁ হ্যাঁ।